দেখে নিন বারোটি রাশির আজকের রাশি ফল মেষ রাশি কোন শুভ যোগাযোগ হওয়ার সম্ভাবনা রয়েছে স্ত্রীর সঙ্গে মনোমালিন্য হওয়ার আশঙ্কা প্রতিবাদী মানসিকতা মন থেকে ঝেড়ে ফেলুন না হলে বিপদ ব্যবসায় শ্রী বৃদ্ধির যোগ রয়েছে কাউকে উপকারের বিনিময়ে অপমানিত হতে হবে গৃহ নির্মাণের শুভ সময় আসছে অপরকে সাহায্য করার সুযোগ পাবেন যদিও এতে অর্থ ব্যয় হতে পারে বৃষরাশি আজ কোনো কারণে বিশ্বাস ভঙ্গ হতে পারে বুদ্ধি স্থির রেখে বিশেষ কোনো কাজের দিকে পা বাড়ানোই শ্রেয় চাকরিজীবীদের পদোন্নতির যোগ রয়েছে স্বাস্থ্য ভালো থাকবে। তৃতীয় অক্ষিকাদের জন্য সময়টা শুভ উঁচু স্থান থেকে পড়ে গিয়ে আঘাত পাওয়ার আশঙ্কা মিথুন রাশি বিত্তনাশের যোগ রয়েছে আজ সামাজিক কোনো কারণে নিজের বিরক্ত দেখানোর সুযোগ পাবেন কর্মস্থানে উদাসীন ভাব আপনার ক্ষতি করবে পথে ঘাটে সাবধানে চলাফেরা করুন বিপদের যোগ রয়েছে ব্যথা বেদনা বাড়বে দীর্ঘমেয়াদী রোগের তাড়াতাড়ি চিকিৎসা করুন বিশেষ কারোর দ্বারা সংসারে উন্নতির যোগ দেখা কর্কট রাশি বিচ্ছেদ বেদনা বৃদ্ধি পাবে আজ অপরের সমালোচনা করতে যাবেন না বন্ধু প্রীতি বজায় থাকবে পুরনো দিনের অশান্তি মিটে যেতে পারে দীর্ঘমেয়াদী কোনো কাজ তাড়াতাড়ি সেরে ফেলুন দর্শন শাস্ত্রে উন্নতির যোগ রয়েছে সেবামূলক কাজে মানসিক শান্তি বজায় থাকবে আজ সারা দিন কাজে অলসত থাকলেও সঞ্চয় ভালো হবে সিংহ রাশি বিপর্যয়ের গুরুজন স্থানীয় কারুর সঙ্গে মতবিরোধ হতে পারে সঙ্গীত চর্চায় নতুন রাস্তা খুলতে পারে নতুন কোনো কাজের খবর পেতে পারেন পরিশ্রমের ফল ভালো হবে অল্প সঞ্চয় নিয়ে স্ত্রীর সঙ্গে অশান্তির আশঙ্কা প্রতিবাদী মনোভাবে সমাজের সম্মান বাড়তে পারে সন্তানদের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে কন্যা রাশি সর্দি জ্বরে ভোগার আশঙ্কা রয়েছে ঋণ পরিশোধ করার জন্য সঞ্চয় ব্যাঘাত বাড়িতে পোষ্য কেনায় আনন্দ মামলায় জড়িয়ে পড়ার আশঙ্কা রয়েছে স্নেহভাজন কারোর সঙ্গে ঝামেলা হতে পারে আজ আপনার উপার্জন অসৎ উপায় হবে বাড়িতে অতিথি আগমনের যোগ দেখা যাচ্ছে গঠনমূলক কোনো কাজের চিন্তা ভাবনা হতে পারে তুলারাশি আগুন থেকে সাবধানে থাকুন ক্ষতির আশঙ্কা রয়েছে অতিরিক্ত অর্থ অপচয়ের জন্য সংসারে বিবাদ হতে পারে সন্তানদের সঙ্গে বিশেষ আলোচনা হতে পারে আপনার কোনো প্রতিভার জন্য আজ জনপ্রিয়তা লাভ করবেন বন্ধুকে অতিরিক্ত বিশ্বাস করার জন্য খেসারত দিতে হতে পারে সামান্য কোনো অশান্তি আদালত অব্দি গড়াতে পারে বৃশ্চিক রাশি অর্থ আগমনে বিলম্ব হতে পারে যানবাহনে ওঠার সময় অতিরিক্ত সতর্ক থাকুন আজ অর্থ উপার্জনের ভাগ্য ভালো ও আর্থিক উন্নতি থাকবে কর্মক্ষেত্রে অযথা কোনো ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন সন্তানদের নিয়ে চিন্তা থাকবে সারাদিন সাংসারিক শান্তি বজায় থাকলেও রাতের দিকে অশুভ ধনুরাশি আজ কোনো কারণে আশা ভঙ্গ হতে পারে কিছু কেনা বেচার জন্য খরচ পরিস্থিতি বিরুদ্ধে যাওয়ার আশঙ্কা রয়েছে আজ সারাদিন প্রচুর পরিশ্রম হতে পারে বাড়িতে মাথা প্রচুর ঠান্ডা রেখে চলতে হবে প্রতিবেশীর সঙ্গে বিবাদের যোগ রয়েছে ধর্ম আলোচনায় আপনি এগিয়ে থাকবেন আর্থিক টানাপোড়েনের জন্য সংসারে অশান্তি হতে পারে মা বাবার সঙ্গে সুসম্পর্ক থাকবে মকর রাশি আজ কর্মস্থানে দায়িত্ব বৃদ্ধি পেতে পারে অনেক দিনের পুরনো ভ্রমণের পরিকল্পনায় বাধা আসতে পারে প্রেমের জট ছেড়ে যাবে ব্যয়ের দিকে আজ একটু বেশি নজর দিতে হবে বা সংযত থাকতে হবে নতুন কোন কাজের জন্য উৎসাহ পারবে স্ত্রীর সঙ্গে মতবিরোধ কেটে যাবে সন্তানের সুবুদ্ধি ঘটতে পারে ভাই সঙ্গে হঠাৎ ঝামেলার সৃষ্টি হতে পারে কুম্ভ রাশি কোনো কারণে অর্থের আগমন ঘটতে পারে কারোর প্ররোচনায় পা দেবেন না পরিবারের অশান্তি মিটে যাওয়ার সংকেত অতিরিক্ত কথায় ঝামেলার সৃষ্টি হতে পারে প্রেমে খুব সতর্ক থাকতে হবে প্রতারিত হওয়ার যোগ আছে গুরুজনদের পরামর্শ মেনে চলুন কোনো শোকের খবর পেতে পারেন সেই কারণে সারাদিন মানসিক কষ্ট থাকবে মীন রাশি আজ সারাদিন বিষণ্ণ ভাব কাজ করবে কাউকে সুখী করতে গিয়ে আত্মত্যাগ করতে হবে অভিজ্ঞ ব্যক্তির পরামর্শে আইনি সুরক্ষা পেতে পারেন আজ ঋণ পরিশোধ করার সুযোগ পাবেন স্বামী স্ত্রীর সম্পর্ক বেশ ভালোই থাকবে বিশেষ কোনো আলোচনা থাকলে সেরে ফেলুন যে কোনো প্রতিযোগিতামূলক কাজে জেতার আশা রাখতে পারেন এশিয়ানেট নিউজ বাংলা আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন